সবাইকে অশেষ ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আজকে আমরা 2019-এর প্রিলিমসের প্রথম ম্যাথটা করে নেব। তো দেখে নেওয়া যাক কী দিয়েছে। বলছে এক ব্যক্তি 61 কিলোমিটার পথ 9 ঘন্টায় অতিক্রম করে এবং কিন্তু তারা ভিন্ন গতিবেগে অতিক্রম করে। কি না, প্রথম কিছু অংশ তারা পদব্রজে অর্থাৎ হেঁটে 4 কিলোমিটার পার ঘন্টা বেগে এবং বাকি অংশ 9 কিলোমিটার পার ঘন্টা বেগে সাইকেলে অতিক্রম করেন। তিনি পদব্রজে কতটা দূরত্ব অতিক্রম করেছিলেন, মানে হেঁটে কতটা অতিক্রম করেছিলেন, সেটাই আমাদের বের করতে হবে। ঠিক, তো দেখো আমরা প্রথমে তো জানি না উনি পদব্রজে কতটা হেঁটেছেন। সাপোজ ধরে নিই আমরা এক্স কিলোমিটার হেঁটেছেন। এটা লিনিয়ার ইকুয়েশনে করলেই অঙ্কটা হয়ে যাবে, কোনো সূত্র কিচ্ছু করার দরকার নেই। তাহলে আমি জানি যে মোট দূরত্ব যতটা উনি যাবেন তাকে যদি গতিবেগ দিয়ে ডিভাইড করে দেওয়া হয় তাহলে সময় পাবো। তাহলে আমি যদি ভাবি যে এক্স কিলোমিটার পথ উনি হেঁটে গেছেন, তাহলে উনি গতিবেগে গেছেন কত, 4 কিলোমিটার পার ঘন্টা বেগে। এই দুটোকে যদি আমি ভাগ করে দিই এদের টাইম পেয়ে যাবো কতক্ষণে হেঁটেছেন, সেটা গেল। আবার কি বলেছে, বাকি যে পথটা ছিল, মোট তো 61 কিলোমিটার পথ, তার বাকি যে পথটা ছিল, এই যে এখান থেকে এই ডিস্টেন্সটা যদি উনি যান, তাহলে প্রথমে উনি হেঁটে গেছেন এক্স কিলোমিটার, আর বাকি থাকলো কত, টোটালটা আমাদের কত ছিল 61 কিলোমিটার, তাহলে বাকিটা থাকবে 61 মাইনাস এক্স। ঠিক, তাহলে এই 61 মাইনাস এক্স কিলোমিটার পথ উনি কত কিলোমিটার পার গতিবেগে গেছেন, 9 কিলোমিটার পার গতিবেগে গেছেন। তাতে নাকি ওনাদের সময় লেগেছে 9 ঘন্টা। দুটোই তো সময়, তাহলে এই সময়ের যোগফল 9 হবে অবভিয়াসলি। তাহলে এইভাবে এই ইকুয়েশনটা থেকে এক্সের ভ্যালু বের করলে আমরা পেয়ে যাব। অনেকে পারবে, তবু আমি ফিজিক্যালি এটা করে দেখাচ্ছি। দেখো 4 9 কত, 36, কারণ যাদের মধ্যে কোনো সাধারণ গুণিতক মিল না থাকে, সাধারণ গুণনীয়কও মিল না থাকে, তাদেরকে আমাদেরকে ডাইরেক্টলি গুণ করে দিতে হয়। এদেরকে পরস্পর মৌলিক সংখ্যা বলে। 4 নং 36, তাহলে 4 দিয়ে কি করব, 36কে ভাগ করব, ভাগ করে যা হবে সেটাই আবার এক্সকে গুণ করব। তাহলে 4 নং 36 9x plus 9 দিয়ে কে ভাগ করলে 36কে কত হবে 4, তাহলে 4 এর সাথে গুণ হবে 4 মাল্টিপ্লাই বাই 61 মাইনাস এক্স, ব্র্যাকেটে রেখে দিলাম, পরের লাইনে আমরা গুণ করব, ইকুয়াল টু 9। তারপরে দেখো 9x plus 4 দিয়ে গুণ করলে 4, 4 1 যা 4 আর 4 6 যা 24, তাহলে 244 মাইনাস 4x। নিচে 36 ভাগ আছে, এপাশে একবারে গুণ করে দেবো, 9 দিয়ে গুণ করলে কত হবে, 6 নং 54 4, হাতে থাকবে 5, 3 নং 27 আর 5 32। তারপরে এই 9x থেকে 4xকে বাদ দেবো, তাহলে কত হবে 5x, আর এদিকে 244 যোগ আছে, ওপাশে গেলে হবে বিয়োগ, তাহলে এখানে আমাদের 324 রয়েছে, তার থেকে বাদ দেবো 244, এখানে 5-এর সাথে এক্স গুণ আছে, ওপাশে গেলে ভাগ হয়ে যাবে। এখানে 324 থেকে 244 বাদ দাও, 80 হবে বাই 5। ঠিক, এবার কাটাকাটি করবো, 5 16 80। তাহলে আমরা ধরেছিলাম কতটা, এক্সের ভ্যালু পেয়ে গেলাম 16 বেরিয়ে গেল। তাহলে এক্সের তো ধরেছিলাম আমরা পদব্রজে গেছে, তাহলে উত্তরও কিন্তু আমাদের 16ই হবে। মানে পায়ে হেঁটে পথ উনি 16 কিলোমিটার গেছেন, এখান থেকে এইটুখানি আমাদের 16 কিলোমিটার। যদি এটা চাইতো এখান থেকে 61 থেকে বাদ দিয়ে লিখে দিতাম। ঠিক, আশা করি বুঝতে পেরেছো। Thank you.